নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এখানে প্রচুর গরু নেমেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু আজকে এই ফার্মে নেমেছিল। দর্শকবৃন্দ, আজকে মোট আঠেরো পিস গরু এখানে নেমেছে, তার মধ্যে তেরোটি গরু সকালেই বিক্রি হয়ে গেছে। প্রচুর কাস্টমার এই গরুগুলি দেখার জন্য এসেছিলেন। তেরোটি গরু সকালেই বিক্রি হয়ে গেছে আর মাত্র পাঁচটি গরু এখানে আছে। তার মধ্যে দুটি গরু দাম দর হয়ে গেছে। তো আপনাদেরকে তিনটি গরু আমরা দেখাবো। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি তৈরি করছি ঝাড়খণ্ডের পাকুড় জেলার মহেশপুর থেকে, সিং পেট্রোল পাম্পের পিছনে। এই গরুগুলির যিনি মালিক তিনি হচ্ছেন মহেশ দা, মহেশ যাদব। ওনার নাম্বার আমি উপরে দিয়ে রাখছি, আপনারা যদি এই গরুগুলি কিনতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমি প্রথমেই বলেছি আজকে প্রচুর গরু নেমেছিল। তো মোট আঠেরোটি গরু এখানে নেমেছিল, তার মধ্যে তেরোটি গরু বিক্রি হয়ে গেছে। এখন মোট পাঁচটি গরু আছে, তার মধ্যে দুটো গরুর দাম ঠিক হয়ে গেছে। তো আর তিনটি গরু বিক্রি করার আছে। তো যদি আপনারা এই গরুগুলি কিনতে চান উপরে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকে খুব ভালো ভালো গরু আপনাদেরকে দেখানোর ছিল, কিন্তু প্রচুর কাস্টমার থাকার কারণে আমি ভিডিওগুলি সকাল দিকে ছাড়তে পারিনি। তো যে গরুগুলি সকালে বিক্রি হয়ে গেছে সেই গরুগুলির ভিডিও আমি এই ভিডিওতে দিচ্ছি না। তো আলাদা করে যে তিনটি গরু এখন রয়েছে এই তিনটি গরুর ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, খুব বড় হবে না, যেহেতু তিনটে গরু আপনাদেরকে দেখানোর আছে, তিনটি আর দুটো পাঁচটি গরু মোট আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রথমেই জানিয়েছি যে গরুগুলি সকালে সব বিক্রি হয়ে গেছে। তো এখন আমরা ভিডিওটি বানাচ্ছি বৈকাল সাড়ে পাঁচটা বাজে। গরুগুলি সমস্ত দহন করা হয়ে গেছে। তো ওলান দেখে আপনারা গরুগুলি আন্দাজ করতে পারবেন না, সমস্ত গরু দোয়া হয়ে গেছে। আধ ঘন্টা আগে গরুগুলি দহন করা হয়ে গেছে। এতক্ষণ যে গরুটি দেখলেন তার বাচ্চা এটি, খুব সুন্দর ফিমেল বাচ্চা। গরুটি দু দাঁত। এই গরুটি দেখুন, এই গরুটি ফ্রিজিয়ান ক্রস, খুব সুন্দর এই গরু। দেখছেন দর্শকবৃন্দ, এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। এই গরুটি ষোলো কেজি দুধ দিতে পারবে। এই গরুটি সাতষট্টি হাজারে বিক্রি হবে। আপনারা উপরে কন্ট্যাক্ট নাম্বার থেকে আরও ভালোভাবে জেনে নেবেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি গরুটির ওলান দেখে আপনারা বুঝতে পারছেন যে ওলান পুরো খালি হয়ে গেছে। গরুটি আধ ঘন্টা আগে দোয়া হয়েছে। দর্শক, যে দুটি গরু আপনারা এখন পর্যন্ত দেখলেন, এই দুটি গরু যদি আপনারা কিনতে চান তো খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে বিক্রি হয়ে এই গরুগুলি আপনারা পাবেন না। তো চেষ্টা করবেন খুব দ্রুত যোগাযোগ করার। খুব সুন্দর গরু আছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দর্শকবৃন্দ। আজকে বিক্রি করার মতো এই তিনটি গরুই আছে। আরেকটি গরু আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে বলে দিই, আগের যে গরুটি আপনারা দেখলেন ওই গরুটি দু দাঁতের গরু আছে, প্রথমবার বাচ্চা দিয়েছে। ওই গরুটি সত্তর হাজারে বিক্রি হবে। দর্শকবৃন্দ, সকালের গরু আরও খুব ভালো ভালো গরু এখানে ছিল, আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, যেহেতু গরুগুলি বিক্রি হয়ে গেছে। এই যে গরুটি দেখছেন, এটিও বিক্রি হবে, এটিও খুব সুন্দর গরু। এই গরুটি পঁয়ষট্টি হাজারে পেয়ে যাবে। এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। গরুটি আট দিনের মেল বাছুর। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। আজকের ভিডিওতে এই ছিল আপনাদেরকে দেখাবার মতো এই তিনটি গরু। তো দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখুন, এই যে দুটো গরু, এই গরু দুটি বিক্রি হয়ে গেছে। তো এই সম্পর্কে আপনাদের বিশেষ কিছু বলছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।